বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা টাইটেলে দেখেই দেখতেই পাইছেন যে আমরা একটা একতলা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আলোচনা করব। তো ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অ্যানিমেশন আকারে আমি একটা একতলা বাড়ির ডিজাইন দেখাচ্ছি, যেটার আপনার দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে এটা ভিডিওর লাস্টে আমরা আলোচনা করব। তো ফার্স্টে আগে দেখে নেই এই বাড়িটি একতলা পর্যন্ত করার পরে কেমন দেখাবে, এটা আমরা অ্যানিমেশন আকারে দেখব এখন। তো এটা সম্মুখ দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির বাড়িটির সামনে হালকা একটু জায়গা রাখা হয়েছে। এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে এরকম একটু ফ্রি জায়গা হালকা এল শেপের মতো করে দিতে, তো এই জন্য এটা করে দেওয়া হয়েছে। আর এটা মূলত দোতলার ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করে দেওয়া হয়েছে, পরবর্তীতে এটা দোতলা পর্যন্ত করতে পারবে সে ব্যবস্থা করা হয়েছে, যার কারণে কিন্তু কিছু পরিমাণ টাকা এটাতে বেশি খরচ পড়ছে। আমরা এটা ভিডিও লাস্টের দিকে অবশ্যই দেখব মালামালি হিসাব সহ। আগে আমরা থ্রি ডি অ্যানিমেশনটি চতুর্দিকে ঘুরে দেখে নেই। তো এটা আমার পিছন সাইড দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আরেকটি সাইডে যাব বাড়ির এটি। তো চতুর্দিকে আমি একটু অ্যানিমেশন আপনাদের ঘুরে দেখাই যে এই বাড়িটি করার পরে আসলে কেমন দেখাবে। তো এটা আমরা উপর থেকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেমন দেখায়। এরপরে যদি আমি আর একটু আবার সামনের দিকে আপনাদের দেখাই তো দেখতে পাবেন। তো আসলে এটা অনেক সুন্দর হয়েছে বাড়িটি, যদি আপনারা এইভাবে নকশা করে করতে পারেন। নকশা বলতে এখানে কিছু আপনার প্লাস্টারে কারুকাজ রয়েছে, এটা সাধারণ মিস্ত্রিরাও করতে পারবে, একদম ইজি। তো এখন আমরা অ্যানিমেশন দেখা শেষ হয়ে গেলে আমরা কিন্তু সরাসরি চলে, তোরা ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আমি ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি, যেটা আপনি অ্যানিমেশন আকারে দেখলেন। এটা টোটাল এরিয়াটি হচ্ছে আপনার সাতশো স্কোয়ার ফিট, আর শতকে ওয়ান পয়েন্ট সিক্স জিরো শতক আসে। তো এই সাইডে রয়েছে ছাব্বিশ ফিট ছয় ইঞ্চি, এই সাইডে রয়েছে তিরিশ ফিট এক ইঞ্চি, এই সাইডে রয়েছে আঠারো ফিট তিন ইঞ্চি, এই সাইডে রয়েছে আপনার এগারো ফিট দশ ইঞ্চি, এই সাইডে রয়েছে আট ফিট তিন ইঞ্চি, এই সাইডে রয়েছে আঠারো ফিট তিন ইঞ্চি। এটা আমার টোটাল ল্যান্ড এরিয়া আপনারা দেখলেন। এখন আমরা ফ্লোর প্ল্যানটা যদি দেখি, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, তো এখানে আমাদের মেন গেটটা রাখা হয়েছে। মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে কিন্তু ডাইনিং স্পেস, তার পাশে রয়েছে কিচেন রুম সাত ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি। এরপর আর একটা বেডরুম রয়েছে দশ ফিট বাই বারো ফিট, তার সাথে একটা কমন টয়লেট রয়েছে যেটা চার ফিট দশ ইঞ্চি বাই ছয় ফিট। এরপরে এই পাশে আমাদের একটা বেডরুম রয়েছে, এটাও দশ ফিট বাই বারো ফিট, বাট তার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে চার ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট।
আর সিঁড়ির সাইডে আরেকটা বেডরুম দেওয়া হয়েছে, এটাও দশ ফিট বাই বারো ফিট, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা সাত ফিট বাই তিন ফিট দুই ইঞ্চি, এটা সিঁড়ির নিচে পড়বে। আর ল্যান্ড এরিয়া যেটা থাকে, সিঁড়ির যে ল্যান্ড পয়েন্টটা থাকে, ল্যান্ডিং পয়েন্ট, এর নিচে কিন্তু এই আপনার টয়লেটটি থাকবে। তো আসলে আমরা এরপরে আমরা দেখব ফার্নিচার লেআউট প্ল্যানটা। ফার্নিচার লেআউট প্ল্যান দেখতে পাচ্ছেন যে এই বেডরুমের সাথে এখানে আপনারা খাট এবং ক্যাবিনেট বসাতে পারেন, আপনারা কিচেন রুমটা এভাবে সাজাতে পারেন। এগুলো জাস্ট আমরা আইডিয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি। তো আমরা এখন চলে যাব সরাসরি হিসাবে। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন ব্রিকের প্রয়োজন ষোলো হাজার আটশো পিস, যেটা আমি নয় টাকা ধরছি, এক লক্ষ একান্ন হাজার দুইশো টাকা আসে। তবে আপনার এলাকা ভেদে আমার যে প্রোডাক্টগুলো দেখছেন এখানে দাম কম বেশি হতে পারে। আপনারা যেহেতু কোয়ান্টিটিটা দেওয়া রয়েছে, এখানে ব্রিক, রড, সিমেন্টের পরিমাণ দেওয়া রয়েছে, তার সাথে আপনার এলাকার যে রেট সেটা গুণ করে দেখবেন আপনার এলাকায় কত পড়তেছে। আর আপনার যদি মনে করেন যে আপনি আমাদের থেকে ডিজাইন করে নেবেন, এইভাবে ফুল এস্টিমেট নিয়ে আপনার মনের মতো ডিজাইন করে নিতে চান, তো স্বল্প কিছু পারিশ্রমিকে করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। তো আমরা আসি রড। রড হচ্ছে চার হাজার চারশো কেজির প্রয়োজন, ষাট টাকা ধরা হয়েছে, দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা আসে। আরেকটি বিষয় বলে নিন, এই যে ম্যাটেরিয়ালসের হিসাবগুলো দেখতেছেন, এটা টোটাল আমি যে ক্লায়েন্ট আমার কাছ থেকে ডিজাইনটি নিছে তার ডিজাইন অনুযায়ী কিন্তু এই ম্যাটেরিয়ালসের হিসাবটি করা হয়েছে। আপনি যদি আন্দাজে বাড়িটি করতে চান তাহলে কিন্তু এই হিসাবে নাও মিলতে পারে। সিমেন্টের প্রয়োজন চারশো ছাপ্পান্ন ব্যাগ, যেটা আমি চারশো পঞ্চাশ টাকা ধরছি, বর্তমানে সিমেন্টের দাম বাড়ছে, এটা দুই লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি আমার প্রয়োজন ছয়শো নব্বই সিএফটির পঁয়তাল্লিশ টাকা ধরছি, একত্রিশ হাজার পঞ্চাশ টাকা আসে। গাঁথনির বালি আমার প্রয়োজন, গাঁথনি এবং প্লাস্টার আটশো সিএফটি পঁয়ত্রিশ টাকা ধরছি, আঠাশ হাজার টাকার মতো আসে। এরপরে আমার ব্রিক সিপ ইটের খোয়া আসবে হচ্ছে তেরোশো বাহাত্তর সিএফটি নব্বই টাকা ধরছি, এটা এক লক্ষ তেইশ হাজার চারশো আশি টাকা আসে। লেবার মজুরি সাতশো স্কোয়ার ফিট জায়গায় দুশো টাকা ধরছি লেবার মজুরি, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসে। আর মাটি কাটা যেটা পনেরোশো সিএফটি মাটি কাটতে হয়েছে আমাদের মোটামুটি, এটা আমি আট টাকা ধরছি, এটা আমার বারো হাজার টাকা আসে। অন্যান্য খরচ আমি ধরছি দেড় লক্ষ টাকা। এর মধ্যে আপনার দরজা, জানালা, গ্রিল, এরপরে আপনার ইলেকট্রিক লাইন, এরপরে আপনার বাথরুমের যেই ইউপিভিসি, পিভিসি, কোমোড, মিরর রয়েছে, এগুলো কিনতে আপনার দেড় লক্ষ টাকার মতো খরচ পড়বে। আর হ্যাঁ, আরও একটা বিষয় আমি জানাই নেই, এখানে একটু খরচ বেশি পড়ার কারণটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আর আরেকটি কাজ যদি আপনারা করেন তাহলে আপনার খরচ আরও কমবে। আমি ফ্লোরে সলিং ধরছি, প্লাস তার উপর চার ইঞ্চি ঢালাই ধরছি এবং রডও ধরছি সেখানে।
তো এটা যদি আপনি মনে করেন যে আপনি ঢালাই দিবেন না, সলিং করে প্লাস্টার করবেন, সেই ক্ষেত্রে আপনার আরও দুই লক্ষ টাকা কমে আসবে। দুই লক্ষ বলতে দুই লক্ষর কাছাকাছি, একদম দুই লক্ষ না, এরকম একটা টাকা আপনার কমে আসবে। তো আমাদের টোটাল টাকা লাগতেছে এগারো লক্ষ চার হাজার নয়শো তিরিশ টাকা, যেটা আমি ধরে নিয়েছি এগারো লক্ষ পাঁচ হাজার টাকা। পার স্কোয়ার ফিটে পনেরোশো আটাত্তর পয়েন্ট ছয় টাকা করে লাগতেছে। আর ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে আপনার নয় লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ রুপির প্রয়োজন। তো এটা যদি আমি আগেই বললাম যে যদি আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে করতেন তাহলে অনেক টাকা খরচ কমে আসতো, দুতলা ফাউন্ডেশন করার কারণে এখানে অনেক টাকা বেশি চলে আসছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব,
الرحمن الرحيم.
যিনি পরম দয়াময় নিরতিশয় মেহেরবান
مالك يوم الدين.
এবং বিচার দিনের মালিক।
جزاك الله خيرا.